যারা একদমই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, তারা বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব মজাদার, লোভনীয়, এমনকি নাস্তা হিসেবেও পাঙ্গাস মাছের এই টিকিয়াটা রাখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব পাঙ্গাস মাছের টিকিয়া। তো আমার ফ্রিজে 5 পিস পাঙ্গাস মাছ ছিল আর একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে আমি রেগুলার ইউজ করে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর যেহেতু পুরাতন আলু, সেটা সিদ্ধ হইতে সময় লাগে, তাই আমি অনেক ছোট ছোট করে টুকরা করছি। আর এক টুকরা হচ্ছে লেবুর রস আমি মাছে দিয়ে দিব, আর একটু হলুদ। এইটা দিয়ে আমি মাছটা আর আলুটা সিদ্ধ করতে চাপিয়ে দিব। পাঙ্গাস মাছে লেবু দেওয়ার কারণ, পাঙ্গাস মাছের যে একটা স্মেল আসে সেটা অনেকেই পছন্দ করে না, কিন্তু লেবু দেওয়ার কারণে অনেকটাই কমে যায়। তো এরপরে মাছ আর আলু আমার সিদ্ধ হয়ে গেছে, সেইটা আমি উঠাই নিচ্ছি পানি থেকে। তো একটা কাঁটা চামচ দিয়ে আমি একে একে আলু আর মাছগুলো তুলে নিচ্ছি। তো আমি মাছগুলা থেকে আমি মাছের যে উপরের তেলের অংশ, মানে যে চামড়াটা আছে সেটা নিব না, শুধুমাত্র আমি মাছগুলাকে বেছে নেব। তেলের অংশগুলা নিলে ভাজার সময় কেমন জানি মানে ভেঙে ভেঙে যাওয়ার মতো হবে আর তেল বেশি বের হবে, যার কারণে আমি ওই তেলের অংশগুলো নিলাম না। এরপরে হচ্ছে কিছু চালের আটা আর বিস্কিটের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আমি লবণ দিয়ে ভালোভাবে মচলিয়ে নিব। এরপরে দিয়ে দিব একে একে শুকনা উপকরণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন জিরা বাটা। এরপরে মাছ আলু দিয়ে একসাথে ভালোভাবে মেখে নেব। আর আলু যেহেতু শক্ত দানা দানা থাকলে ভালো লাগবে না, তাই আগে মাছ আর আলুটা ভালোভাবে মেখে নেব। এরপরে একে একে শুকনো উপকরণগুলো নিয়ে নিব। তো আমার প্লেটটা যেহেতু বড়, ওর জন্য একসাথে আমি প্রতিটা জিনিসই পাশে রেখে দিছি। আপনারা চাইলে একে একে একটা বাটিতে রেখেও সেভাবে দিতে পারেন। তো এরপরে আমার কাবাব মশলা ছিল না, মানে টিকিয়া মশলাও ছিল না, তো একটু বিরিয়ানি মশলা ছিল, তো সেইটাই দিয়ে দিছি। এখানে গরম মশলার গুঁড়াও দেওয়া যাবে। তো বাসায় আজকে গরম মশলার গুঁড়া ছিল না, দেখতেছি যে বিরিয়ানির মশলা একটু ছিল, তো আমি সেটা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মেখে নিব। আর যেহেতু আমি ভাবছিলাম যে পাঙ্গাস মাছ বোধহয় মনে হয় কাটা ছিল না, কিন্তু দেখতেছি যে মানে তাড়াহুড়ায় বাছতে গিয়ে এক একটা কাটা থেকেই গেছে। তো এরপরে আমি টিকিয়া অফ ক্যামেরায় বানাই নিছি, কারণ এইটা সবাই বানাইতে পারে, শুধু গোল গোল করে হাত দিয়ে চাপটা করলে হয়ে যাবে। তো এরপরে তেল গরম করে আমি ভাজতে চলে গেলাম। তেলটা গরম হতে আমি টিকিয়াগুলো দিয়ে দিই, আর অনেক বেশি করে দেওয়া যাবে না, কারণ অনেক বেশি দিলে টিকিয়াগুলো ভেঙে যেতে পারে। আর এই তেলটা অনেক গরম করার পরে জালটা মিডিয়ামে দিতে হবে। এরপরে আস্তে আস্তে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে লাল করে।
আর অতিরিক্ত জাল দিয়ে ভাজতে গেলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা হয়ে থাকবে। আর যেহেতু অলরেডি রান্না করা মাছ, তাই ভাজতে বেশিক্ষণ সময়ও লাগবে না। তো আমি একে একে প্রত্যেকটা হচ্ছে টিকিয়াগুলো দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর এই টিকিয়াটা সাদা ভাত, পোলাও, এমনকি বিকেলের নাস্তা হিসাবেও খাওয়া যায়। আজকে আমরা দুপুরে সাদা ভাত দিয়েই খাবো। রায়াত রাফাতের তো অনেক পছন্দ এই পাঙ্গাস মাছের টিকিয়াটা। তারা আর অন্য কোনো তরকারি পাতে নিবে না, শুধুমাত্র এই টিকিয়াটা দিয়েই ভাত খাবে। তো চালের গুঁড়ো দেওয়ার কারণে অনেক মুচমুচাও হয়েছিল এই টিকিয়াগুলা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টিকিয়াটা মজা হয়েছিল কিনা সেটা রাফাতের আব্বু শেষেই রিভিউ দিচ্ছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে?
মজা আছে, ভালো।